আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আজ মানবজমিন পত্রিকা দুপুরের দিকে ফিলিস্তিন Israel নিয়ে বিবিসির বরাতে একটি খবর ছেপেছে। খবরটি হচ্ছে, আমেরিকার এক রাষ্ট্রদূত মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে নিজেদের ভূমি দিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে বলেছেন। তার যুক্তি হচ্ছে, যেহেতু মুসলিম দেশগুলোর জমির পরিমাণ Israel এর চেয়ে ছয়শো চুয়াল্লিশ গুণ বেশি, তাই ফিলিস্তিনের জন্য তাদের দরদ থাকলে নিজেদের ভূমিতে ফিলিস্তিনিদের রাষ্ট্র গঠন করে দেওয়া উচিত। দর্শক, এটাই যদি ওই রাষ্ট্রদূতের যুক্তি হয়, তাহলে সবার আগে আমেরিকার মাটিতে Israel এর রাষ্ট্র গঠনের উদ্যোগ নেওয়া দরকার নয় কি? কারণ আমেরিকা পুরো মধ্যপ্রাচ্যের চেয়ে আয়তনে অনেক বড়, তাদের জমির পরিমাণও Israel এর চেয়ে প্রায় নয়শো গুণ বেশি। তাছাড়া ইসরায়েলিদের কৃষ্টি কালচারেও অনেক মিল রয়েছে আমেরিকানদের সঙ্গে। প্রায় সব ইহুদিদের ব্যবসা বাণিজ্য রয়েছে আমেরিকায়। কাজে Israel এর জন্য সেটাই সবচেয়ে নিরাপদ নয় কি? দর্শক, দেখে নেওয়া যাক মানব জমিনের রিপোর্টে কি বলা হয়েছে। মানব জমিন জানাচ্ছে, Israel এ নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত মাইক হাকাবি সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্য করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের জন্য মুসলিম দেশগুলো তাদের কিছু জমি দিতে পারে। হাকাবির ভাষায়, মুসলিম দেশগুলোর জমির পরিমাণ Israel এর চেয়ে ছয়শো চুয়াল্লিশ গুণ বেশি। তাহলে যদি সত্যিই ফিলিস্তিন রাষ্ট্র গড়ার এত ইচ্ছা থাকে, কেউ না কেউ তো বলতেই পারে আমরা এ রাষ্ট্রকে আতিথেয়তা দিতে চাই। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে আরও বলা হয়, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান প্রক্রিয়াকে কয়েক দশক ধরে আন্তর্জাতিক কূটনীতির অন্যতম ভিত্তি হিসেবে বিবেচিত হয়েছে, কিন্তু তাতে হাকাবির অনাস্থা স্পষ্ট। তিনি একে আদর্শগত আকাঙ্ক্ষা বলে অভিহিত করেছেন। দর্শক, দীর্ঘদিন ধরে ফিলিস্তিন Israel যে দ্বন্দ্ব চলে আসছে, সেখানে দ্বিরাষ্ট্রভিত্তিক একটি সমাধান টানার চেষ্টা করা হচ্ছিল। রিপোর্টে আরও বলা হয়েছে, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান প্রক্রিয়া অনুযায়ী পশ্চিম তীর এবং Gaza উপত্যকা নিয়ে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হবে। এর রাজধানী হবে পূর্ব Jerusalem. Israel এর পাশেই এই রাষ্ট্র সহাবস্থান করবে। তবে ব্লুমবার্গকে দেওয়া আরেক সাক্ষাৎকারে হাকাবি বলেন, যুক্তরাষ্ট্র আর এখন এই লক্ষ্যকে অনুসরণ করছে না। পরবর্তীতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ট্যামি ব্রুস ব্রিফিংয়ে জানান, রাষ্ট্রদূত হাকাবি যে বক্তব্য রেখেছেন সেটা তার ব্যক্তিগতভাবে দেওয়া বক্তব্য। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারক হবেন প্রেসিডেন্ট স্বয়ং। ওদিকে এ মাসের শেষ দিকে নিউ ইয়র্কে জাতিসংঘে ফ্রান্স ও সৌদি আরব যৌথভাবে একটি সম্মেলন আয়োজন করছে। এর উদ্দেশ্য হল ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য একটি রোডম্যাপ তৈরি করা। কিন্তু রাষ্ট্রদূত হাকাবি একে অসময়ে আয়োজিত ও অযৌক্তিক বলে আখ্যা দেন। তার ভাষায়, একটি যুদ্ধে জর্জরিত পরিস্থিতির মধ্যে এ ধরনের চাপিয়ে দেওয়া প্রস্তাব Israel এর নিরাপত্তা আরও দুর্বল করবে। বিবিসির নিউজ নাও অনুষ্ঠানে হাকাবিকে প্রশ্ন করা হয়, ফিলিস্তিন রাষ্ট্র কি পশ্চিম তীরে গঠিত হতে পারবে না?
জবাবে তিনি বলেন, আমি বলছি না যে কখনোই পারবে না, তবে আগে একটা সংস্কৃতি বদলাতে হবে। এখন ফিলিস্তিনে এমন একটা সংস্কৃতি আছে যেখানে ইহুদিদের হত্যা করাকে উৎসাহ দেওয়া হয় ও পুরস্কৃত করা হয়। আগে এটা পাল্টাতে হবে। মাইক হাকাবি আগে থেকেই গ্রেটার Israel ধারণার সমর্থক, যেখানে পশ্চিম তীর ও Gaza র উপর স্থায়ী ইসরায়েলি নিয়ন্ত্রণকে বৈধ বলে গণ্য করা হয়। তিনি পশ্চিম তীরের জন্য বাইবেলিক শব্দ জুডিয়া ও সামারিয়া ব্যবহার করে থাকেন, যা কট্টর ডানপন্থী ইসরায়েলিদের বক্তব্যের সাথে মিলে যায়। এমনকি বর্তমান ইসরায়েলি সরকারের কয়েকজন উগ্রপন্থী মন্ত্রীর মতো তিনি ইঙ্গিত দেন যে ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্র আরব বা মুসলিম দেশগুলোর মাটিতে হতে পারে। মানবাধিকার সংস্থা ও ইউরোপীয় বিভিন্ন সরকার এই ধরনের ধারণাকে আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন বলে বিবেচনা করে। হাকাবি তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন ব্রিটেন ও অস্ট্রেলিয়া সহ পাঁচ দেশের সিদ্ধান্তের বিরুদ্ধে। এসব দেশ Israel এর জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির ও অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই মন্ত্রীরা বারবার ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেবার অভিযোগে অভিযুক্ত। ব্রিটেনে তাদের ভিসা নিষিদ্ধ করা হয়েছে এবং সেখানে থাকা সকল সম্পদ জব্দ করা হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, এই মন্ত্রীরা চরমপন্থী সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী। হাকাবি এই সিদ্ধান্তকে অবমাননাকর বলে উল্লেখ করে বলেন, আমি এখনো শুনিনি কি কারণে দুটি নির্বাচিত মন্ত্রীকে অপরাধ ছাড়াই এইভাবে নিষেধাজ্ঞার আওতায় আনা হলো। দর্শক, এই ছিল মানবজমিন পত্রিকার প্রতিবেদন। এখানে স্পষ্ট যে ইউরোপীয় দেশগুলো কিছুটা হলেও Israel এর প্রতি বিরক্ত। অপরদিকে আমেরিকার পররাষ্ট্র দপ্তরও হাকাবির মন্তব্যকে তার ব্যক্তিগত বক্তব্য বলে উড়িয়ে দিয়েছেন। কিন্তু তারপরও নতুন করে যে আলোচনার জন্ম হলো, তাতে মধ্যপ্রাচ্যের দেশগুলো নিশ্চয়ই শক্ত প্রতিক্রিয়া দেখানোর কথা। দেখা যাক সামনে কি দাঁড়ায় মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।